আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদিরিয়ার একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান রেগি ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা চুয়ান্ন পয়সা ইউরোপীয় ইউরো একশো একত্রিশ টাকা দশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা চুয়াত্তর পয়সা সিঙ্গাপুরি ডলার উননব্বই টাকা বিরাশি পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ষোলো পয়সা নিউজিল্যান্ডি ডলার একাত্তর টাকা দুই পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা বিশ পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা একষট্টি পয়সা ওমানি রিয়াল তিনশো দশ টাকা দশ পয়সা বাহারিনী দিনের তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা আশি পয়সা কুয়েতি দিনের তিনশো একানব্বই টাকা চব্বিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ